সম্মানীয় দর্শক, রেশন গ্রাহকদের জন্য আবারও ভোগান্তির সংবাদ। এ পর্যন্ত যত নিয়ম চালু হয়েছে রেশনে কারচুপি রোখার জন্য, এবার কিন্তু সব থেকে কড়া নিয়ম। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না যে নিয়মটি কেন কড়া, এবং এই কড়া নিয়ম হলেও কিন্তু আমার আপনার প্রত্যেকের জন্য একটা সুবিধা রয়েছে। কি কি সুবিধা রয়েছে, একটু স্বাভাবিক কষ্ট হলেও বা নিয়মটি কড়া হলেও কিন্তু শেষ পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে এই নিয়মটি যথেষ্ট ভালো নিয়ম এবং আমাদের ভোগান্তি কিন্তু কম হবে এবং আমাদের জন্য অত্যন্ত সুবিধা নিয়ম। তো এ পর্যন্ত যত নিয়ম চালু হয়েছে মানুষ চেষ্টা করেছে রেশনের কারচুপি রোখা, কিন্তু এ পর্যন্ত কিন্তু এই যে নিয়মটা চালু হয়ে গেল সেই নিয়মটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম। কারণ আপনারা জানেন যে কেন্দ্র সরকারের মোবাইলের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করে অনেকটাই কিন্তু রোখা গেছে আধারের জালিয়াতি। কারণ আধারের জালিয়াতি কিন্তু কম হয়নি এর আগে, অনেক ভুয়ো আধার তৈরি করে অনেকে কিন্তু আপনাকে ঠকিয়েছে। এটা থেকে কিন্তু আমরা অনেকে রেহাই পেয়েছি। বর্তমান পরিস্থিতিতে সরকার দেখেছে যে এইরকম আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে যদি আধারকে রোখা সম্ভব হয় বা আধারের জালিয়াতি কমা যায়, তাহলে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করে কেন জালিয়াতি কমবে না? ইয়েস, এই নিয়মটাই কিন্তু জারি হয়ে গেল এই মাসেই যে আপনার রেশন কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনি রেশন পাবেন না। কারণ এই মাসে যারা রেশন নিলেন, অর্থাৎ রেশনে খাদ্যদ্রব্য পেলেন, তাদের মুখ থেকেই কথা যে অনেকে কিন্তু রেশনে খাদ্যদ্রব্য পেলেন না। একটাই কারণ, সেটা হলো অনেকেই কিন্তু রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই। সম্ভব হলে আপনার ফ্যামিলির একজনের সঙ্গেও কিন্তু রেশন কার্ডের লিঙ্ক করাতে হবে। অর্থাৎ আপনার ফ্যামিলি যদি 5টা বা 4টে বা 6টা বা 8টা কার্ড থাকে, তার জন্য হেড অফ the family যে রয়েছেন তার অন্তপক্ষে কার্ডের সঙ্গে, রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা বাধ্যতামূলক করে দিল সরকার। যদি না থাকে তাহলে কিন্তু আপনি আর রেশন তুলতে পারবেন না। এই নিয়ে গ্রাহকদের মধ্যে আপাতত ভোগান্তি শুরু হয়ে গিয়েছে, কিন্তু এই ভোগান্তি একসময় সলভ হয়ে যাবে। একটু কষ্ট হলেও আপনাদের জন্য এটা ভালো ব্যাপার, ভালো সুবিধা নিয়ে আসছে রেশনে কারচুপি তো অবশ্যই, প্লাস আপনাদের যে ন্যায্য দ্রব্য, ন্যায্য যে খাদ্যদ্রব্য সেটা কিন্তু আপনারা বুঝে পেয়ে যাবেন বা পাবেন। যার জন্য সরকার কিন্তু আপনাদের সুবিধার জন্য, আমার সুবিধার জন্য, প্রত্যেকের সুবিধার জন্য একটা গুরুত্বপূর্ণ নিয়ম চালু করে দিল, রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক। যে কারণের জন্য অনেকে রেশনে খাদ্য এবার পেলেন না, সাইবার ক্যাফেতে তারা ভিড় করছে কিভাবে তারা রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করবে। কিন্তু এ প্রসঙ্গে বলে রাখি যে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করলেই হবে না, লিঙ্ক করতে গিয়ে আপনাকে একটু ভোগান্তি সহ্য করতে হবে। কারণ করার যে ক্রাইটেরিয়া রয়েছে, লিঙ্ক করার যে নিয়ম মাফিক রয়েছে, তারও কিন্তু বিস্তারিত আপডেট বা বিস্তারিত তথ্য কিন্তু আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। এবং আপনাদের একটা মোবাইলের সঙ্গে কতগুলো কার্ডের লিঙ্ক করতে পারবেন বা কটা ফ্যামিলি লিঙ্ক করতে পারবেন কি আদৌ পারবেন না, সে সম্পর্কে কি ক্রাইটেরিয়া বলা রয়েছে সেটাও কিন্তু আমি আজকের ভিডিওতে তুলে ধরবো। এবং এই পর্যন্ত পরিসংখ্যান অনুযায়ী পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের রাজ্যে কতগুলো রেশন কার্ড রয়েছে, কতগুলো রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, কতগুলো রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তারও তথ্য আমি তুলে ধরবো আজকের ভিডিওতে। এবং লিঙ্ক করাতে গিয়ে আপনাদের বড় একটা কাজ করতে হবে, সেই বড় কাজ কি সেটাও কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে। আমার সঙ্গে থাকুন। এবং ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট প্রত্যেক দিনের মতো, যদি ভিডিওটি ভালো লাগে শেষ পর্যন্ত বা ইনফরমেটিভ বলে মনে হয় বা উপকার হবে বলে মনে হয়, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখবেন, কারণ এই ধরনের কারেন্ট নিউজ, কারেন্ট সংবাদ আমার চ্যানেল থেকে প্রথমেই দেওয়া হয় আপনাদের সুবিধার্থে, আপনাদের জন্য। চলুন আর কথা নয়, বিস্তারিত আপডেট বা বিস্তারিত তথ্য জেনে নিই। দেখুন, বলা হয়েছে যে মোবাইল নম্বর লিঙ্ক ছাড়া রেশন নয় গ্রাহকদের, খাদ্য দপ্তরের বিজ্ঞপ্তিতে বিতর্ক তৈরি হয়ে গিয়েছে। সম্প্রতি খাদ্য দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, তাতে এখন পর্যন্ত যে সমস্ত গ্রাহকদের মোবাইল নম্বর রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক নেই তাদের মোবাইল নম্বর দ্রুত লিঙ্ক করার জন্য বলা হচ্ছে ডিলারদের। রেশনে কারচুপি বা অনিয়মের অভিযোগ নতুন কিছু নয়, তবে সম্প্রতি রেশনে কারচুপি রুখতে নয়া সিদ্ধান্ত নিয়েছে খাদ্য দপ্তর। গ্রাহকদের মোবাইল নম্বর লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে। বলা হয়েছে মোবাইল নম্বর লিঙ্ক ছাড়া গ্রাহকদের রেশন দেওয়া হবে না, অর্থাৎ রেশন পেতে গেলে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকতেই হবে। এই সিদ্ধান্তকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছে গোটা রাজ্য জুড়ে। জানা গেছে, সম্প্রতি খাদ্য দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, তাতে এখন পর্যন্ত অর্থাৎ একটি পরিসংখ্যান অনুযায়ী বলা হচ্ছে যে খাদ্য দপ্তরের তথ্য অনুযায়ী বলা হচ্ছে যে 3 কোটি 90 লক্ষ পরিবারের রেশন কার্ড রয়েছে গোটা রাজ্যে, যার মধ্যে মোবাইল লিঙ্ক রয়েছে 1 কোটি 32 লক্ষ এবং বাকি 1 কোটি 58 লক্ষ পরিবারের মোবাইল লিঙ্ক নেই। সেই সমস্ত পরিবারের অন্তত একজন সদস্যদের মোবাইল নম্বর লিঙ্ক রেশন কার্ডের সঙ্গে থাকা বাধ্যতামূলক বলে জানানো হচ্ছে। যদিও খাদ্য দপ্তরের আধিকারিকদের বক্তব্য, যাতে রেশন বেহাত না হয় তার জন্য কিন্তু এই সিদ্ধান্ত। অনেক ক্ষেত্রে একজনের রেশন অন্যজনকে দেওয়া হয়ে থাকে, এই অনিয়ম রুখতেই কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে একজনের রেশন অন্যজনের কাছে গেলে সংশ্লিষ্ট গ্রাহক মোবাইলে মেসেজ পেয়ে যাবেন, তিনি সেই তথ্য জানতে পারবেন এবং অভিযোগ দায়ের করতে পারবেন। নির্দেশে আরো বলা হয়েছে, কেউ রেশন তুলতে গেলে গ্রাহকদের কাছে মোবাইল নম্বর সংগ্রহ করে ইপস মেশিনে নথিভুক্ত করতে হবে ডিলারদের। তবে যদি অন্য কারো মোবাইল নম্বর অথবা অন্য কোনো পরিবারের মোবাইল নম্বর নথিভুক্ত হয়ে থাকে, সেটি দ্বিতীয়বার আর ব্যবহার করা যাবে না। এছাড়া ডিলাররা নিজেদের মোবাইল নম্বর ব্যবহার করতে পারবেন না, তার পরিবারেরও কোনো সদস্যদের ফোন নম্বর দিতে পারবেন না। নয়া বিজ্ঞপ্তি ঘিরে রীতিমতো সমস্যায় পড়েছেন ডিলাররা। তাদের বক্তব্য, অনেকে আছেন যাদের মোবাইল ফোন নেই, এর ফলে সরকারি আদেশ তাদের রেশন দেওয়া যাবে না। এই নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হবে, গ্রাহকরা ডিলারদের উপর চড়াও হবেন। ডিলারদের সংগঠনের বক্তব্য, এই ধরনের নিয়ম অবাস্তব, এর ফলে সাধারণ গ্রাহকরা সমস্যায় পড়বেন, ডিলারদের সমস্যা হবে। সুপ্রিম কোর্ট বলছে রেশনের সুযোগ থেকে কাউকে বঞ্চিত করা যাবে না। খাদ্যমন্ত্রী রথীন ঘোষ দাবি করেছেন এটা খুব ভালো উদ্যোগ, এখন সবার কাছে মোবাইল রয়েছে, এর ফলে ডিলাররা কিন্তু গ্রাহকদের ঠকাতে হবে না। অর্থাৎ মোবাইল নম্বরের সঙ্গে লিঙ্ক কিন্তু আপনাকে করতেই হবে। আর একটা কথা বলে রাখি, মোবাইল নম্বরের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করতে গেলে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক কিন্তু আপনার বাধ্যতামূলক। যেহেতু আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের কেওয়াইসি করা রয়েছে এবং কেওয়াইসি করা প্রয়োজন হবে, যে কারণের জন্য আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের, আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক না থাকলে আপনি কিন্তু রেশন কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক করতে পারবেন না। যে কারণে যাদের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা নেই, তারা আগে আধার কার্ড আপডেট বা আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করুন, তো রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করুন, আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। এ নিয়ে চিন্তিত কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, এ নিয়ে অযথা ঘাবড়ানোর কোনো কারণ নাই। আপনারা আস্তে সুস্থে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্কটা করে নিন। এটা আমার আপনার প্রত্যেকের সুবিধার জন্য ভালো একটা নিয়ম জারি হয়ে গেল। ধন্যবাদ সকলকে। নেক্সট ভিডিও দেখার জন্য সঙ্গে থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।